সেহরি ও ইফতারের সময় করা কিছু বিস্ময়কর ভুল এবং দ্রুত ইফতার ও দেরিতে সেহরি করার হাদিস ভিত্তিক গুরুত্ব। রমজান মাস মুসলিমদের জন্য অত্যন্ত পবিত্র ও বরকতময় একটি সময়। এই মাসে রোজা রাখা ইসলামের ৫টি স্তম্ভের মধ্যে একটি। রোজা শুধু ক্ষুধা ও তৃষ্ণা নিবারণের মাধ্যমে আত্মসংযমের প্রশিক্ষণই নয়, বরং এটি আল্লাহর নৈকট্য লাভের একটি মাধ্যম। তবে রোজা রাখার সময় অনেকেই সেহরি ও ইফতারের সময় এমন কিছু ভুল করে থাকেন যা ইসলামিক দৃষ্টিকোণ থেকে সঠিক নয়। এই ভুলগুলো সম্পর্কে সচেতন হওয়া এবং সেগুলো সংশোধন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা সেহরি ও ইফতারের সময় করা কিছু বিস্ময়কর ভুল এবং দ্রুত ইফতার ও দেরিতে সেহরি করার হাদিস ভিত্তিক গুরুত্ব নিয়ে আলোচনা করব। সেহরি ও ইফতারের সময় করা কিছু সাধারণ ভুল। সেহরি না খাওয়া বা তাড়াতাড়ি সেহরি শেষ করা। অনেকেই রোজা রাখার জন্য সেহরি খাওয়ার গুরুত্বকে অবমূল্যায়ন করেন। তারা ভাবেন রাতেই খেয়ে নিলে হবে, সেহরি না খেলেও সমস্যা নেই। আবার কেউ কেউ সেহরি খেলেও তাড়াতাড়ি শেষ করে ঘুমাতে চলে যান। এই অভ্যাসটি সম্পূর্ণ ভুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি খাওয়ার প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন এবং এটিকে বরকতময় বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, সেহরি খাও, কারণ সেহরিতে বরকত রয়েছে। বুখারী ও মুসলিম। সেহরি না খাওয়া বা তাড়াতাড়ি সেহরি শেষ করার ফলে রোজাদার দুর্বল হয়ে পড়তে পারেন এবং সারাদিন রোজা রাখা কঠিন হয়ে যেতে পারে। এছাড়া সেহরি না খাওয়া সুন্নতের পরিপন্থী। ইফতারে দেরি করা। অনেকেই ইফতারের সময় সূর্যাস্তের পরও দেরি করে ইফতার করেন। তারা মনে করেন যত দেরি করে ইফতার করা যাবে তত বেশি সওয়াব পাওয়া যাবে, কিন্তু এটি একটি ভুল ধারণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা দ্রুত ইফতার করবে। বুখারী ও মুসলিম। দ্রুত ইফতার করা সুন্নত এবং এতে রোজাদারের জন্য অনেক কল্যাণ রয়েছে। দেরি করে ইফতার করা রোজাদারের জন্য কষ্টদায়ক এবং এটি সুন্নতের পরিপন্থী। ইফতারে অস্বাস্থ্যকর খাবার খাওয়া। অনেকেই ইফতারের সময় অস্বাস্থ্যকর ও ভারী খাবার খান, যা শরীরের জন্য ক্ষতিকর। তেলে ভাজা পেঁয়াজু, পুরি, চপ ইত্যাদি খাবার ইফতারে প্রচুর পরিমাণে খাওয়া হয়। এই ধরনের খাবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং রোজাদারকে অসুস্থ করে তুলতে পারে। ইসলামে স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, তাই ইফতারে পুষ্টিকর ও হালকা খাবার খাওয়া উচিত। ইফতারের সময় অনর্থক কথা বলা বা গল্প গুজব করা। অনেকেই ইফতারের সময় অনর্থক কথা বলা বা গল্প গুজব করে সময় নষ্ট করেন। এই সময়টি আল্লাহর ইবাদত ও দোয়ার জন্য উৎসর্গ করা উচিত। রোজাদারের ইফতারের সময়ে দোয়া আল্লাহর কাছে কবুল হয়, তাই এই সময়টিকে কাজে লাগানো উচিত।
সেহরি ও ইফতারের সময় অপচয় করা। অনেকেই সেহরি ও ইফতারের সময় খাবারে অপচয় করেন। তারা প্রয়োজনে বেশি খাবার তৈরি করেন এবং পরে তা ফেলে দেন। ইসলামে অপচয় করা নিষেধ। আল্লাহ তাআলা বলেন, তোমরা অপচয় করো না, নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের পছন্দ করে না। সূরা আল আরাফ আয়াত 31। খাবারে অপচয় না করে প্রয়োজন অনুযায়ী খাবার তৈরি করা উচিত। রমজান মাসে সেহরি ও ইফতারের সময় আমাদের অনেকেই এমন কিছু ভুল করে থাকেন যা ইসলামিক দৃষ্টিকোণ থেকে সঠিক নয়। সেহরি না খাওয়া, ইফতারে দেরি করা, অস্বাস্থ্যকর খাবার খাওয়া, অপচয় করা ইত্যাদি ভুলগুলো থেকে আমাদের সতর্ক থাকা উচিত। এছাড়া দ্রুত ইফতার করা এবং দেরিতে সেহরি খাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এবং এতে কল্যাণ রয়েছে। এই মাসে আমরা যেন আল্লাহর ইবাদত ও রহমত লাভ করতে পারি, সেজন্য আমাদের এই ভুলগুলো থেকে দূরে থাকা এবং সুন্নত মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করুন এবং আমাদের ভুলগুলো ক্ষমা করে দিন। আমিন।